ও বৌমা, আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, জল ফুটে গেছে, এই নাও তুমি চাল কটা ধুয়ে নিয়ে এসে যাও।
ঠিক আছে দিন, আমি ধুয়ে দিচ্ছি।
ও বৌমা, চাল কটা আমার কাছে দাও, নাতবউ তো শরীর খারাপ, আমি ধুয়ে দিচ্ছি।
আরে আপনি চুপ করেন তো, আপনাকে কিন্তু বলেছি, ওকে বলেছি ও নিয়ে আসবে, আপনি চুপ করে বসুন ওখানে।
থাক ঠাম্মা, আমি ধুয়ে দিচ্ছি চালগুলো, তুমি বসো।
ও বৌমা, এই জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে এসে যাও, বসে বসে গেলে কি করো তুমি? ধরো জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে এসে ধরো।
ঠিক আছে দিন দিন, আমি ধুয়ে দিচ্ছি।
ও নাতবউ, জামা কাপড় গুলো আমার কাছে দে, তোর তো শরীর খারাপ, আমি ধুয়ে দিচ্ছি।
কি ব্যাপার, আপনি সবসময় এখানে ওর পিছনে লেগে থাকেন কেন?
আমি ধুয়ে দিই না, ও তো শরীর খারাপ।
ওকে ধুতে বলেছি ও ধোবে, ওর কিসের এত শরীর খারাপ? আপনি এখান থেকে যান তো। খালি শুধু নাচবো নাচবো নাচবো, একেবারে দরদ উঠে পড়ছে একদম নাচবোর জন্য। হ্যাঁ
ঠাম্মা আমি ধুয়ে নিচ্ছি, তুমি যাও ওখানে গিয়ে বসো, আমার কিছু হবে না, থাক।
ও বৌমা, এই সবজি কটা কেটে দাও তো তাড়াতাড়ি, আমি রান্না করবো।
দিন।
এ নাতবউ, তুই ওঠ, তোর তো শরীর খারাপ, তুই যা শুয়ে পড়বি, আমি কাটিয়ে দিচ্ছি।
ঠিক আছে ঠাম্মা।
এ কি, আপনি সবজি কাটছেন কেন? আপনাকে আমি কাটতে বলেছি? উঠুন আপনি এখান থেকে, যাকে বলেছি সে সবজি কাটবে, আপনি উঠুন।
বৌমা, নাতবউ তো শরীর খারাপ, তা আমি ওর কাজটা করিয়ে দিই, তা কি অসুবিধে হবে তোমার? ও তো কদিন ধরে খুব শরীর খারাপ, তা কাজ তো করতে পারছে না, তা আমি করিয়ে দিচ্ছি। ওর জায়গায় যদি তোমার মেয়ে হইতো, ওর সাথে ওরকম করতে পারতে তুমি?
ও বৌমা, আত্মীয় স্বজন আসছে কালকে, যদি কিছু লাগে বাজারে আর কোনো কিছু তাহলে আমাকে বলো, আমি বাজার থেকে নিয়ে আসবো।
হ্যাঁ মা, চিনি নেই আর চা নেই।
চার চিনি এই তো পরশুদিন তোমাকে এনে দিলাম, এর মধ্যে সব খরচ করে ফেলেছো? এত তাড়াতাড়ি কি করে খরচ করো তুমি?
আর মা তেলটা না শেষ হয়ে গেছে, তেলটাও নিয়ে আসবেন। হ্যাঁ
আয় ভগবান, তেলও শেষ করে ফেলেছো তুমি? তেলই তো পরশুদিন একসঙ্গে এনে দিলাম।
মা, সবজি তো কিছুই নেই, আলু লঙ্কা পেঁয়াজ সবকিছুই আনতে হবে, আপনি সবকিছুই নিয়ে আসেন।
কি সবজি নেই? এই তো 2-3 দিন আগে তোমাকে এক ব্যাগ সবজি এনে দিলাম। হ্যাঁ, সব রকম সবজি এনে দিয়েছি, এত তাড়াতাড়ি কি করে শেষ হয়ে যাচ্ছে? কে খাচ্ছে আমাদের বাড়ি? এত খাওয়ার লোক কোথায় আমাদের? সব তুমি শেষ করে দিচ্ছ সব।
আরে মা, আমি সকালবেলায় দেখলাম ঠাম্মিকে আলু পেঁয়াজ লবণ আদা সব ব্যাগের মধ্যে ভরে ওনার মেয়ের বাড়ি নিয়ে যাচ্ছে, তাহলে বাড়িতে কি করে থাকবে বলো?
কি ওনার মেয়ের বাড়ি দিয়ে আসছো সবকিছু? দাঁড়াও আসুক বুড়ি আজকে বাড়ি, আমি এদিক দিয়ে বাজার করে করে আনবো আর উনি সবকিছু নিয়ে মেয়ের বাড়ি দিয়ে আসবে। দাঁড়াও আজকে আসুক, ওনার মজা আমি দেখিয়ে ছাড়তেছি, দাঁড়াও। সব মেয়ের বাড়ি পাঠালো, দাঁড়াও।
চলো বৌমা, রান্নাঘরটা দেখিয়ে দিই তোমাকে, চলো।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার দেখাতে হবে না, আমি দেখিয়ে দিচ্ছি বৌমাকে কোথায় কি আছে। চলো বৌমা, রান্নাঘরে কোথায় কি আছে আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, চলো চলো। এই দেখো বৌমা, আমি তোমাকে সব দেখিয়ে দিচ্ছি। এই যে আমাদের গ্যাস, এই গ্যাসে আছে আমরা নিরামিষ রান্না করি। আর ওই দেখো এই যে উনুন, এই উনুনে আমরা আমিষ রান্না করি, ঠিক আছে? আর এই যে বটি, এই বটি দিয়ে আমরা মাছ কাটি কিন্তু এইটা। আর এই যে এখানে দেখছো না, এই যে একটা বটি, এখানে এই বটিটা দিয়ে আমরা নিরামিষ করি। এই দেখো বৌমা, আমাদের বাড়িতে কিন্তু মাংস আসে না, ঠিক আছে? আমাদের বাড়িতে প্রতিদিন সকালবেলায় ভোগ রান্না হয়। প্রতিদিন সকালে কিন্তু তুমি ভোগটা রান্না করে তারপরে কলেজে যাবে, ঠিক আছে?
ঠিক আছে।
দেখো বৌমা, আমাদের বাড়িতে কিন্তু 6টার পরে আর কেউ ঘুমোয় না।
আমি 6টার সময় ঘুম থেকে উঠি, আমি 6:30টার মধ্যে আমি স্নান করে ফেলি। আমার স্নান করার আগে তোমাকে ঘুম থেকে উঠতে হবে, ঘুম থেকে উঠে তোমাকে আমার আগে স্নান করে নিতে হবে, ঠিক আছে? আর শোনো, বাসি কাপড়ে কিন্তু এই রান্নাঘরে ঢোকা যাবে না। আর যদি কোনোদিন ভুল করে তুমি রান্নাঘরে ঢুকে ফেলো, তাহলে কিন্তু এই রান্নাঘরে সব কিছু সব কিন্তু তোমার পরিষ্কার করতে হবে, ঠিক আছে? দেখো বৌমা, তুমি যদি কোনো কিছু না বুঝে থাকো আমার কথা, এই যে লক্ষ্মী আছে, লক্ষ্মীর কাছ থেকে তুমি সব কিছু বুঝে নেবে। এই লক্ষ্মী আমাদের বাড়ির সব নিয়ম কানুন জানে।
ঠিক আছে,
এই লক্ষ্মী, বাকি যে কাজগুলো থাকবে তুমি কিন্তু বৌমাকে সব বুঝিয়ে দেবে, ঠিক আছে?
ঠিক আছে, আমি সব বুঝিয়ে দেব।
ঠিক আছে।
আমি কিন্তু আসছি তাহলে। হ্যাঁ,
এত বছর বিয়ে হয়ে গেল, এখনো শাশুড়ি মাকে জব্দ করতে পারলি না? এমন একটা বুদ্ধি দেব না, তোর শাশুড়ি মা এমনিতেই জব্দ হয়ে যাবে।
বাবা বাবা, আপনি তো আপনার মেয়েটা ভালোই বুদ্ধি দিচ্ছেন যে শাশুড়ির কি করে জব্দ করা যায়। আরে আপনি আমাকে এমন একটা বুদ্ধি দিন না যে আপনার মেয়েকে আমি কি করে জব্দ করতে পারি।